অতে অজগর অজগরটি হাসে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি পাঁচে ধরে রশো রশোয়ে উড উড চলেছে মুক্তি তুলে দীর্ঘ दीर्घوتی আছে ঝুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে। কাকা তোর মাথায় খ ঝুটি খতে খেয়ালি পালায় গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গতে ঘুঘু পাখি ডাকছে কাছে উম নকো ব্যাং চ ছ তে চিতা বাঘ ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে য বর্গীর্য বর্গীর্য জাহাজ পাশে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁ চড়ে নাচে দুই ভাই টখি টিয়া পাখির ঠোট টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায়